আপনার পানিতে কি আয়রন? তার মানে সমস্যা শুধু পানিতে নয়, লাইফ স্টাইলেও সমস্যা। প্রতিদিন ফোন পাই, ভাই পানি লাল হয়ে যাচ্ছে, বালতিতে দাগ, কাপড় নষ্ট, বাচ্চারা চুলকায়। আমি বলি, এটা শুধু পানির সমস্যা না, আপনার পুরো লাইফ স্টাইলটাই ঝুঁকিতে। আয়রনযুক্ত পানি মানে রান্না, গোসল, কাপড় বা সবকিছুতেই বিপদ। আমাদের iron removal plant লাগালেই 90% সমস্যা গায়েব। 17 বছর ধরে আমরা এই কাজটাই করে আসছি। একটা কথা গ্যারান্টি দিয়ে বলি, যেদিন বসাবেন সেদিনই বলবেন, এর আগে কেন লাগাইনি। আপনার ঘরের পানি যদি লাল হয়, আজই যোগাযোগ করুন। লাইফটাকে সহজ করুন, বিশুদ্ধতা আনুন। দামি ফিটিংস দিয়ে ঘর সাজালেন, কিন্তু পানি যদি ঠিক না থাকে, সব বরবাদ। আমাদের আয়রন রিমুভাল বসানোর পর লোকজন বলছে, পানি থেকে গন্ধ নেই, জামা কাপড় ঠিক আছে, বাচ্চাদের স্কিনে আর সমস্যা নেই। এটাই আমাদের সাফল্য। দেরি না করে আজই ব্যবস্থা নিন। আপনার সমস্যা আমাদের দায়িত্ব, ইনশাআল্লাহ। আমরা শুধু মেশিন দিই না, আমরা দেই আরাম, আস্থা, সুস্থতা। অনেকে ভাবে আমরা শুধু একটা ফিল্টার দেই, কিন্তু আমি জানি আমি দিচ্ছি স্বস্তি, দিচ্ছি স্বাস্থ্য। আয়রনযুক্ত পানি চুপি চুপি শরীর নষ্ট করে, লিভার, কিডনি, ত্বক সব ক্ষতিগ্রস্ত হয়, আপনি টেরও পান না। তাই আমি বলি, পানি বদলান, জীবন বদলাবে। আপনি শুধু একটা কল দিন, আমি নিজে দেখব আপনার জন্য সঠিক সাইজের প্লান্ট কি লাগবে। আপনার সমস্যার সমাধান আমার ব্যক্তিগত দায়িত্ব।